কেয়ামত অতি সন্নিকটে। কিয়ামতের যে ছোট আলামতগুলো রয়েছে ইতিমধ্যে সেগুলো প্রকাশ পেয়ে গেছে। এখন বড় আলামতগুলোর অপেক্ষা মাত্র। আজ আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি কিয়ামতের পূর্বে সবচেয়ে বড় দশটি আলামত, যে আলামতগুলো দেখা দিলেই বুঝতে হবে কিয়ামত একেবারে সন্নিকটে। কিয়ামতের সেই দশটি আলামত সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মানুষের জীবনের মতোই এই দুনিয়ারও একদিন শেষ আছে। যে পৃথিবী আজ এত উন্নত, এত আলো ঝলমলে, একদিন এই সুন্দর সুসজ্জিত দুনিয়া ভেঙে যাবে, আকাশ ছিন্ন ভিন্ন হবে, পর্বত ছাই হয়ে উড়ে যাবে। আর সেই দিনটি হলো কিয়ামতের দিন। কিয়ামতের আগে কি কি আলামত দেখা দিবে তা আল্লাহর রাসূল আমাদের হাদিসের মাধ্যমে জানিয়ে দিয়ে গেছেন। কিয়ামতের ছোট আলামতগুলোর অনেকগুলো আমরা ইতোমধ্যে দেখতে পাচ্ছি, যেমন অবৈধ সম্পর্কে ছড়াছড়ি, জ্ঞানহীনতা, সুদ ছড়িয়ে পড়া, ইমানের দুর্বলতা, মিথ্যাচার বৃদ্ধি ইত্যাদি। কিন্তু আজ আমরা কথা বলবো সে দশটি বড় আলামত নিয়ে, যেগুলো এক একে প্রকাশ পেলে পৃথিবী জীবন শেষের দিকে চলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত তখন পর্যন্ত আসবে না যতক্ষণ না তোমরা দশটি বড় আলামত দেখতে পাও। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার নয়শো এক। প্রথম আলামতটি হল দাজ্জালের আবির্ভাব। কিয়ামতের সবচেয়ে বড় এবং ভয়াবহ ও বিভ্রান্তিকর আলামত হল দজ্জাল। তিনি এমন এক প্রতারক যিনি নিজেকে ঈশ্বর দাবি করবেন, মানুষকে পথভ্রষ্ট করবেন, অলৌকিক ক্ষমতা দেখিয়ে ঈমানহীন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মাঝে এমন এক ফিতনা হবে যা আদম সৃষ্টির পর থেকে কখনো হয়নি, তা হল দাজ্জালের ফিতনা। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার নয়শো তেত্রিশ। দজ্জাল শাম, ইরাক, খোরাসান এলাকা থেকে বের হবে। তার অনুসারীরা হবে মোনাফিক, দুর্বল ইমানদার ও ইহুদি সম্প্রদায়ের একাংশ। সে মানুষকে বলবে, আমি তোমাদের প্রভু। দজ্জাল অলৌকিকভাবে বৃষ্টি নামাবে, মৃতকে জীবিত দেখাবে, কিন্তু সবই শয়তানের সহযোগিতায় সে করবে। দাজ্জালের পরে কিয়ামতের অন্যতম বড় আলামত হল নবী ঈসা আলাইহিস সালামের আসমান থেকে অবতরণ। আল্লাহ তাআলা তাকে মৃত্যুবরণ না করিয়ে আকাশে উঠিয়ে নিয়েছেন এবং কিয়ামতের আগে তিনি আবার দুনিয়ায় আসবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, নিশ্চয়ই মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালাম শীঘ্রই তোমাদের মাঝে অবতরণ করবেন। তিনি ন্যায় বিচার করবেন, ক্রুশ ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন এবং জিজিয়া কর বাতিল করবেন। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে লুদ নামক স্থানে হত্যা করবেন। এরপর তিনি শান্তি ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করবেন। তার আমলে সারা পৃথিবীতে শান্তি আসবে, এমনকি নেকড়ে ও ভেড়াও একসাথে চড়বে। ঈসা আলাইহিস সালাম কিছু বছর দুনিয়ায় জীবন যাপন করবেন, তারপর মৃত্যুবরণ করবেন এবং মুসলমানরা তার জানাজা পড়বেন। কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে তৃতীয় আলামতটি হল ইয়াজুজ মাজুজ। দজ্জাল নিহত হওয়ার পর এক ভয়াবহ জাতি পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তারা হল ইয়াজুজ ও মাজুজ। তারা হল ইয়াফেজ বংশোদ্ভূত অত্যন্ত শক্তিশালী ও ধ্বংসকারী জাতি।
আল্লাহ তাআলা তাদেরকে জুলকারনাইন আলাইহিস সালামের সময় এক লোহার প্রাচীরের পেছনে বন্দী করে দিয়েছিলেন, কিন্তু কিয়ামতের কাছাকাছি এসে সে প্রাচীর ভেঙে ফেলবে তারা। তারা দুনিয়ার পানি পান করে ফেলবে, গাছপালা খেয়ে শেষ করবে। তখন মানুষের ওপর ধ্বংস নেমে আসবে। শেষে আল্লাহ এক বিশেষ পোকা পাঠাবেন তাদের শেষ করার জন্য, এবং সেই পোকা তাদের গলায় ঢুকে সবাইকে মেরে ফেলবে। তারপর আল্লাহ এমন বৃষ্টি বর্ষণ করবেন যা পৃথিবীকে আবার পরিষ্কার করবে। চতুর্থ আলামত হল সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। এই আলামতটি এতই গুরুত্বপূর্ণ যে এরপর থেকে কোনো মানুষের তওবা কবুলই হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য যখন পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তা দেখে সবাই ঈমান আনবে, কিন্তু সেই সময় আর ঈমান আনলেও কোনো লাভ হবে না। অর্থাৎ এই ঘটনার পর আর কেউ তওবা করে মুক্তি পাবে না। এটি হবে ঈমান গ্রহণের শেষ সময়। পঞ্চম আলামতটি হল পৃথিবী থেকে এক বিশাল জন্তু বা দাব্বাতুল আরদ বের হবে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যখন তাদের প্রতি শাস্তির কথা বাস্তবায়িত হবে তখন আমি তাদের জন্য পৃথিবী থেকে এক জন্তু বের করব যা তাদের সঙ্গে কথা বলবে। নিশ্চয়ই মানুষ আমার নিদর্শনসমূহে বিশ্বাস করত না। সূরা নামল আয়াত নম্বর বিরাশি। এই জন্তুটির নাম দাব্বাতুল আরদ। সে মানুষকে চিহ্নিত করবে মুমিন ও কাফির হিসেবে। বলা হয় এটি মক্কা শরীফের হারাম এলাকা থেকে বের হবে। তার আগমনের পর মানুষ স্পষ্টভাবে বুঝে যাবে দুনিয়ার সময় প্রায় শেষ। কিয়ামতের ষষ্ঠ বড় আলামতটি হল আকাশ থেকে ভয়াবহ ধোঁয়া দেখা দেবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, অতএব তুমি প্রতীক্ষা করো যেদিন আকাশ সুস্পষ্ট ধোঁয়া প্রকাশ করবে, তা মানুষকে আচ্ছন্ন করবে। এটি হবে এক যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা দুখান আয়াত দশ থেকে এগারো। এই ধোঁয়া পুরো পৃথিবী ঢেকে ফেলবে। এটি এমন গ্যাস বা ধোঁয়া হবে যা মানুষের দেহে জ্বালা ধরাবে। এর ফলে মানুষের চোখ ও কান ব্যথা করবে। মুমিনদের জন্য এটি সামান্য ঠান্ডা কাশি হিসাবে আসবে, কিন্তু কাফিরদের জন্য হবে ভয়ানক শাস্তি। সপ্তম, অষ্টম ও নবম আলামতগুলো একাধারে হল তিনটি বড় ভূমিকম্প বা ভূমিধস হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দশটি বড় আলামতের মধ্যে তিনটি হবে এমন ভূমিধস যা একবার হবে পূর্ব দিকে, একবার পশ্চিমে এবং একবার আরব উপদ্বীপে। এই তিনটি ভূমিকম্প সাধারণ ভূমিকম্পর মতো হবে না। এগুলো এমন ধ্বংস আনবে যে সম্পূর্ণ অঞ্চল মাটির নিচে তলিয়ে যাবে। এবং কিয়ামতের একদম নিকটতম দশম আলামতটি হল ইয়েমেন থেকে বিশাল আগুন বের হবে। এই আলামতটি হবে শেষ আলামত। এরপরই সিংগায় ফুঁক দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত তখন পর্যন্ত আসবে না যতক্ষণ না ইয়েমেনের দিক থেকে এক আগুন বের হয়ে মানুষকে তাড়িয়ে নিয়ে যাবে তাদের শেষ সমাবেশ স্থলে। সে আগুন হবে এত বড় ও ভয়ানক যে মানুষ ভয়ে দৌড়ে ছুটতে থাকবে সিরিয়া অঞ্চলের দিকে, যেখানে হবে তাদের শেষ সমাবেশ, যা হবে সকল মানব জাতির জন্য হাসরের মাঠ।
একটি বর্ণনায় আছে, আগুন মানুষকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাবে। দিনে তারা বিশ্রাম নেবে, রাতে আগুন তাদের তাড়িয়ে নিয়ে চলবে। এই আগুনই হবে দুনিয়ার শেষ চিহ্ন। এরপরে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেবেন, আর প্রথম ফুৎকারে সব জীবিত প্রাণ মারা যাবে। আল্লাহ বলেন, যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সবাই ভয়ে অজ্ঞান হয়ে যাবে, কিন্তু যাদের আল্লাহ বাঁচিয়ে রাখবেন তারা ছাড়া। সূরা জুমার আয়াত নম্বর আটষট্টি। এই সিংগা ফুঁক হবে দুইবার। প্রথম ফুৎকারে সবকিছু ধ্বংস হবে, দ্বিতীয় ফুৎকারে মানুষ কবর থেকে জীবিত হবে এবং হাসরের ময়দানে দাঁড়াবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারপর আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন, তখন মানুষ গাছের মতো আবার জন্ম নেবে, যতক্ষণ না তাদের শরীর সম্পূর্ণ হয়। এরপর আত্মা প্রবেশ করে। কিয়ামতের দিন হবে এমন একদিন যেদিন মা নিজের সন্তানকেও ভুলে যাবে, ভাই ভাইকে চিনবে না, প্রত্যেকে শুধু নিজের পরিণতি নিয়ে চিন্তিত থাকবে। আল্লাহ বলেন, যেদিন তোমরা তা দেখবে, প্রত্যেক দুগ্ধদানকারী মা তার দুধের শিশুকে ভুলে যাবে, প্রত্যেক গর্ভবতী নারী তার গর্ভপাত করবে এবং মানুষকে তোমরা মাতালের মতো দেখবে, অথচ তারা মাতাল নয়, বরং আল্লাহর শাস্তি ভয়ানক। সূরা হজ আয়াত নাম্বার দুই। দজ্জাল, ইয়াজুজ মাজুজ, ধোঁয়া, সূর্যের বিপরীত উদয়, সবশেষে যখন এই আলামতগুলো দেখা যাবে তখন আল্লাহ তাআলা পৃথিবী থেকে কোরআন, ঈমান ও মুমিনদেরকে উঠিয়ে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত তখনই আসবে যখন পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলার মতো কেউ থাকবে না। সহিহ মুসলিম হাদিস নম্বর একশো আটচল্লিশ। এর মানে পৃথিবী যখন পূর্ণ কাফির ও ফাসেকদের হাতে থাকবে তখন ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার সিংগায় ফুঁক দেবেন আর সবকিছু ধ্বংস হয়ে যাবে। প্রিয় শ্রোতা, এই দশটি বড় আলামত কেবল ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের প্রস্তুত করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুদ্ধিমান ব্যক্তি সেই যে নিজের মৃত্যুকে স্মরণ করে পরকালীন জীবনের জন্য প্রস্তুতি নেয়। আমরা যেন সে প্রস্তুত মানুষদের মধ্যে থাকি যারা নামাজ পড়ে, সত্য কথা বলে, হারাম থেকে দূরে থাকে আর আল্লাহ ও তার রাসূলের পথে জীবন কাটায়। কিয়ামত নিয়ে তাদের কোনো ভয়ের কিছু নেই, তারাই সেদিন সফল হবে। এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। যেদিন সূর্য পশ্চিম থেকে উঠবে, দাব্বাতুল আরদ বের হবে, ইয়াজুজ মাজুজ ছড়িয়ে পড়বে, সেদিন তওবা গ্রহণ করা হবে না। তাই আজই আমাদের ফিরে আসতে হবে আল্লাহর দিকে। দাজ্জালের আবির্ভাব, হযরত ঈসা আলাইহিস সালামের অবতরণ, ইয়াজুজ মাজুজের আগমন, সূর্যের পশ্চিম দিক থেকে উদয়, দাব্বাতুল আরদ, আকাশের ধোঁয়া, পূর্বের ভূমিধস, পশ্চিমের ভূমিধস, আরবের ভূমিধস, ইয়েমেনের আগুন, যা মানুষকে হাসরের ময়দান নিয়ে যাবে। প্রিয় শ্রোতা, এই আলামতগুলো কিন্তু কোনো কল্পকাহিনী নয়, বরং সহিহ হাদিস ও কোরআনের ঘোষিত বাস্তব সত্য। আমরা আজও সে পৃথিবীতে বেঁচে আছি যেখানে ছোট আলামতগুলো প্রতিদিন বাস্তবে রূপ নিচ্ছে। ফিতনা, সুদ, অন্যায়, পাপাচার, ব্যভিচার সবই আমাদের চারপাশে ঘটছে। এখন যদি আমরা না জাগি, না ফিরে আসি আল্লাহর পথে, তবে হয়তো আমাদের প্রজন্মই সেই দিনের সাক্ষী হবে যেদিন সূর্য পশ্চিম থেকে উঠবে। আল্লাহ আমাদের সবাইকে তওবা করার তৌফিক দিন, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।